আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমার মুরগির বয়স বিশ দিন। তো আমরা যখন মুরগি পালন করি দেখা যাচ্ছে বিশ দিন বয়সে কিরকম ওজন আসলো, এটা আমাদের মনের একটা প্রবণতা থাকে যে দেখার। তো এই জন্য ভিডিওগুলো দেওয়া থাকে যে আপনার মুরগি পরবর্তীতে পালন করলে যে বিশ দিন বয়সে আমার আগের মুরগির কতটুকু ওজন ছিল এগুলো যাতে দেখতে পারি এবং আপনারা মিলিয়ে নিতে পারবেন আপনার মুরগি কতটুকু ওজন হলো আমার মুরগির সাথে। তো আলহামদুলিল্লাহ আমার মুরগির যে বর্তমান কন্ডিশন কন্ডিশন ভালো আছে। একবার আমেশা সমস্যা ছিল, আবার অ্যান্টিবায়োটিক ঠান্ডা এমন কোনো সমস্যা নাই যে ছিল না। এটা আমার ব্যর্থতার কারণে, কারণ দেখা গেছে আমি এক জায়গায় চলে গেছিলাম, পরে রাত্রে আমার পর্দা ফালাইতে পারি নাই, পরে যে ঠান্ডা ডাইরেক্ট বাতাসটা মুরগিতে রাখছিল, পরে ঠান্ডা সমস্যা হয়েছিল। আর আজকে মূলত যে কারণে ভিডিওটি করা, আজকে আমার ভিডিওতে দেখাবো বিশ দিন বয়সে আমার মুরগির ওজন কতটুকু আসলো। এখন এখানে আমার টোটাল মুরগি আছে তেরোশো আশি পিস বাচ্চা নিয়ে উঠাইছিলাম আমি, তো পাঁচ সাত পিসের মতো মারা গেছে, তেরোশো সত্তর পিস ধরে আমি হিসাব করি করি। বর্তমানে দেখা যাচ্ছে এখানে মুরগির মর্টালিটি কমে গেছে, তবে মুরগির যে ওজন আল্লাহর রহমতে ঠিকই আছে। তো এটা আমি আপনাদের দেখাবো। এখন প্রথমত আমার মুরগি ইয়া খাইছে, আমি এটা আপনাদের স্ক্রিনে দেখাই দেখাচ্ছি। আমার মুরগি তেরো বস্তা খাবার আনছিলাম, ওইদিকে একটু ওইদিকে ওইদিকে দুই বস্তা অলরেডি আছে। তো তেরো বস্তা খাবারের থেকে এগারো বস্তা খাইছি এখন পর্যন্ত। তো এখন পর্যন্ত খেয়ে যে একটা ওজন আসলো, আর ভিডিওতে আমি এটা দেখিয়ে দিব কিরকম ওজন আসলো। তো আমি এই আগে গুণনটা দিই যে কতটুকু ওজন আসলে ঠিক আছে, এটা আমাদের একটা ধারণা নিতে হবে। আর মুরগি বাচ্চা ছোট ছোট সময় যে ওজনটা আপনারা কি করে দেখবেন, আমরা বড় হইলে তো দেখি যে ইয়া এক কেজি এক বস্তা খাবারে চব্বিশ কেজি ওজন আসে, তেইশ কেজি ওজন আসে, বাইশ কেজি ওজন আসে। আমরা এই একটা বিষয় আমরা এটা বড় হলে দেখতে পারি, ছোটবেলায়ও দেখতে পারি, কিন্তু এটা পরবর্তীতে আর টিকে না। দেখা যাচ্ছে বাচ্চার এখন যদি এফসিআরটা সাতাশ থাকে, তাহলে এটা বড় হইলে এফসিআরটা দেখা যাচ্ছে বাইশ তেইশে চলে আসে, মানে তেইশ চব্বিশে চলে আসে। যদি পঁচিশ ছাব্বিশ থাকে তাহলে বাইশ তেইশে চলে আসে, এরকম একটা অবস্থা। তো এখন আমি পরে ভিডিওতে দেখাবো আমার মুরগির বাচ্চাগুলোর ওজন কিরকম আছে। এখন আমি মোটামুটি কিরকম ওজন থাকলে ঠিক আছে ওইটাই দেখাচ্ছি। এগারো বস্তা খাবার খাইছি আমার মুরগি তিনশো সত্তর পিস, তেরোশো দুঃখিত তেরোশো সত্তর পিস মুরগি এগারোশো এগারো বস্তা খাবার খাইছি। তাইলে আমি এগারো বস্তাকে পূরণ গুণন দিই, আমি ছাব্বিশ ধরে যদি গুণ দিই তাহলে দুইশো ছিয়াশি কেজি। পরে এইটারে আবার ভাগ দিতে হবে মুরগির সংখ্যা। এগারো বস্তারে আমি গুণন দিছি ছাব্বিশ কেজি ওজন ধরে, এক বস্তা খাবারে ছাব্বিশ কেজি ওজন ধরে এগারো দিয়ে গুণন করছি, এখন দুইশো ছিয়াশি কেজি ওজন আসে। এইটারে আমি তেরোশো সত্তর পিস মুরগি দিয়ে ইয়া করলে ওজন আসে দুই হাজার দুইশো গ্রাম। তো দেখা গেছে দুইশো গ্রাম ওজন হইলে মোটামুটি এর থেকে আরো অনেক বেশি আছে। আল্লাহর রহমতে এই প্রকার যে মুরগিগুলা আমার হাইব্রিড সুপার হাইব্রিড মুরগি, তো এইগুলা।
আল্লাহর অশেষ রহমতে এগুলা ওজন ভালোই আসছে। তো আমি পর্যায়ক্রমে দেখিয়ে দিব কীরকম ওজন আসছে। এখানে তিনটা মুরগি দেখা যাচ্ছে সাতশো চল্লিশ গ্রাম, তো আবার চারটা মুরগি উঠছে, চারটা মুরগি দুইশো সত্তর গ্রাম করে পড়তেছে।
চারটে মুরগি এক হাজার না
তো এখানে আবার পাঁচটা মুরগি উঠছে, পাঁচটা মুরগি একশো এক কেজি পঞ্চাশ গ্রাম, তো টোটাল দুইশো ষাট গ্রাম করে ওজন আসে।
পাঁচটা, সবই ভিডিও করো, এখানে পাঁচটা আছে।
এইদিকে আবার ষাটটা মুরগির ওজন আসে দুইশো আটান্ন গ্রাম। তো পর্যায়ক্রমে মূলত এইভাবে ধরে যে ওজনটা দিছি দশটা করে দেওয়ার দরকার ছিল, ওইটা দেওয়া হয় নাই। তো এইভাবে আনুমানিক একটা ওজন পাওয়া গেছে আড়াইশো গ্রাম প্লাস। তো আমি যে হিসাব করছি হিসাব থেকে আল্লাহর রহমতে ওভার আছে। তো আশা করা যায় এগুলা এই মুরগিগুলা সর্বশেষ চব্বিশ এফসিআর পাবো। তো ছাব্বিশ ছাব্বিশের উপরে আছে এখন। তো এইরকমভাবে থাকলে আশা করা যায় চব্বিশের উপরে পাওয়া যাবে। আর আমার প্রত্যেকটা ভিডিওতে আমি পর্যায়ক্রমে মুরগি দেখিয়ে থাকি, তো এইভাবে রাখছি। এবার তো বালুতে মুরগি পালন করতেছি। বালুতে মুরগি পালনের সুবিধা অসুবিধা কি সামনে অবশ্যই ভিডিও ভিডিও থাকবে। তো বালুতে পালার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে লাড়া ছাড়ার বিষয়টা না দিলেও হয়, গ্যাসের ইয়াটা কম হয়, প্রবণতাটা কম হয়। এই জন্যে বালুতে পারলে সবাই সমস্যা খুবই কম। আর আমার তো মাচা আছে, মাচার উপরে মুরগি বসে থাকে রাত্রেবেলা, তো এদিকে একটা প্লাস পয়েন্ট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আর বিশ দিন বয়সে আপনাদের বাচ্চা কতটুকু ওজন হলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, যাতে এরকম ভিডিও বানাতে আর উদ্বুদ্ধ হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।